আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. চলে আসলাম ঝাড় পর্দার কালেকশন নিয়ে। এই ঈদে আপনাদের ঘরকে সাজাতে ঝাড় পর্দার কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। নিউ এসবি পর্দা গ্যালারি আছে আমাদের সাথে। বাপি, কি অবস্থা, কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আছেন নি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো। এটি কি অবস্থা?
আজকে অসংখ্য ঝাড় পর্দার কালেকশন নিয়ে আসছি। অনেকে সুতা পর্দা চায়, স্টোনের চায়, সবগুলা নিয়ে আসছি। প্রত্যেকটা কালার দেখেন, স্মুথলি দেখেন, অসাধারণ লাগে।
আচ্ছা, অসাধারণ, আসলেই অনেক অনেক সুন্দর কালেকশন গুলো এগুলি।
কম্বিনেশন করে দিলে অসাধারণ দেখেন। জি হ্যাঁ জি, প্রত্যেকটা কালার দেখেন, এই যে আমরা কন্ট্রাস্ট করে রাখছি, এই যে প্রত্যেকটা যদি দেন অনেক সুন্দর লাগে। ড্রয়িং ড্রয়িং এর মাঝখানে দরজায়, এই যে অনেকে সুতা পর্দা চায়, এই যে আবার প্রত্যেকটার মাঝখানে মাঝখানে একটা বড় স্টোন দিলে আরো সুন্দর লাগে। সাদা একটা যদি কম্বিনেশনের মাঝখানে বড় একটা দিয়ে দেন, দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা যার পর্দা আজকে নিয়ে আসছি হোলসেল প্রাইসে, মাত্র হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে আসছি অসংখ্য ঝাড় পর্দা।
হোলসেল প্রাইস
পার রিং বলে, আমরা পার রিং বলি, পার পিস বলি। পার পিস মাত্র আশি টাকা পার পিস, জি অনলি আশি টাকা, জি পার পিস আশি টাকা জি।
আশি টাকা, অনলি আশি টাকা আপনার ঘরকে সাজাতে পারেন, পার পিস আশি টাকা।
এর ভিতর আরেকটা আছে আরো অসাধারণ দেখতে, ডায়মন্ডের মনে হয়, অরিজিনাল ডায়মন্ড না কিন্তু ডায়মন্ডের মতো দেখতে। এটা পার পিস মাত্র একশো ষাট টাকা জি। অসাধারণ দেখতে, অনেক সুন্দর, অনেক অনেকগুলো আছে। যার যত পিস লাগে অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকতে, নাম্বারে আপনি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আবার আরেকটা পর্দা আছে এক দরজায় একটা, বুঝতে পারছেন, এক দরজায় একটা সুতা পর্দা। অনেকে ভাই বলে এগুলো আমাদের লাগাতে ভালো লাগে না, আমরা এগুলো লাগাবো। সুতা পর্দা লাগাতে পারেন, দেখতে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। দেখেন অনেকগুলা কালার আছে, অনেকগুলো আছে, দেখতে পারেন। পার দরজা একটা দরজা একটা করে সুতা পর্দা, বুঝতে পারেন, এক দরজা একটা। এই যে আরেকটা আছে স্টোন ছাড়া। অনেকে ভাই স্টোন ভালো লাগে না, এরকম স্টোন ভালো লাগে না, আমাকে ছাড়া দেন। এই যে স্টোন ছাড়া আছে, এটাতে কালার আছে তিনটা কালার, তিনটা কালার দেখতে সুন্দর। সাদা আছে, সিলভার কালার, হ্যাঁ।
একটা সাদা, একটা গোল্ডেন, একটা সিলভার কালার। যেটি প্রাইস কেমন?
এটি মাত্র আপনার স্টোন ছাড়াটা পাঁচশো পঞ্চাশ টাকা জি।
স্টোন ছাড়াটা।
আর স্টোন দেওয়াটা হলো আটশো টাকা, মাত্র আটশো টাকা। দোকানের প্রাইস আলাদা, মাত্র আটশো টাকা অনলাইনের জন্য। স্টোন দেওয়া অনেক অসাধারণ দেখতে, অনেক সুন্দর লাগে। দেখ কালারিং আপনার এগুলো আছে, কালার আছে সাতটা কালার, হ্যাঁ এগুলো আছে সাতটা কালার, এগুলো আছে অসংখ্য কালার আছে।
কালার গুলো কয়টা আছে? কালারিং ফুটিগুলো
আপনারা দোকানেও কেউ যে দোকানে আসতে চান আইসা দেখে নিতে পারবেন, সমস্যা নেই, অনেক অনেকগুলো কালার আছে জি।
এটা একটা একটা করে কালার দেখাও না আমাদের।
এই যে এই একটা কালার সবুজ, হ্যাঁ সবুজ, হ্যাঁ এই যে কফি কালার, হ্যাঁ এটা অনলি অন্যটা, এটা ডিজাইনটা অন্যরকম, দেখতে অনেক সুন্দর।
এটা হলো সবুজ কালার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। পার লাইন আশি টাকা অনলি। ও অসাধারণ, সিলভার কালার।
এটা অনলি সাদা, বুঝতে পারছেন, এটা কোনো আর কোনো কালার হয় না। এই যে এগুলার এই যে কালার আছে, আপনি ইয়েলো আছে, পার্পেল আছে, রেড আছে, আবার সাদা কফি কন্ট্রাস্ট করতে চায় অনেকেই বলে সাদা কফি আছে, দেখতে পারেন যে সাদা কফি, আবার অনলি সাদা রেড আছে, অনলি পার্পেল আছে। একবার অনলি হোয়াইট চাইলে এটার ভিতরে অনলি হোয়াইট পাবেন, একবার সাদা দেখেন অনলি সাদা। আর এই যে বড়টার কথা যেটা বলছি, এটা অনলি সাদা হয়, এটা আর কোনো কালার হয় না, একটাই শুধু এটা কন্ট্রাস্ট করার জন্য রাখে সবাই, এটা অনলি সাদা। প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ।
দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর।
এগুলো ফিটিং করে কিভাবে ফিটিং?
এটি প্রত্যেকটা আমাদের রিং করা আছে, বুঝতে পারছেন? এই যে রিং করা আছে, পার রিং আলাদা করে, এটি এইভাবে পাইপে দিয়ে বা আপনারা পাঁচ টাকা দামে দশ টাকা দামে সাদা একটা কস্ট দিয়ে পার রিং আপনার হাফ ইঞ্চি দেন, এক ইঞ্চি দেন, আপনাদের মর্জি মতন পিস করে লাগে, একটু কষ্ট পেঁচে যে জায়গাতে হেলে না।
ও অর্থাৎ এগুলো প্রত্যেকটার সাথে লিঙ্ক করা আছে।
জি,
আপনি চাইলে পাইপ, ফিতা, এরপরে আপনার সুতা বা স্প্রিং, এই কোনো কিছুতে আপনি ইউজ করতে পারবেন।
ঠিক কোনো জিনিসে ফিট করতে, হ্যাঁ একবার সোজা
প্রত্যেকটা লাইন হিসাবে আপনি নিতে পারবেন। ইঞ্চিতে একটা দিলে একটা, দুই ইঞ্চিতে একটা দিলে একটা, আপনার মর্জি মতো আপনি সাজাতে পারবেন।
একটা। জি
দশটা দিয়েও দরজা হয়ে যাবে, বিশটা দিয়েও হবে, যত গুড় তত মিষ্টি, যত ঘন দিবেন তত ভালো লাগবে।
জি
তো এগুলা কিন্তু ফুল একটাই একটাই এক দরজার জন্য এনাফ।
জি,
এগুলো হলো মাঝে মাঝে ভল আছে, একটা করে ভল আছে প্রত্যেকটা। এগুলো অনেকগুলো কালার আছে, আর এগুলা বল ছাড়া আছে, কিন্তু সুতাগুলো একদম জরি সুতা, এগুলো কিন্তু জরি না, আলাদা, এগুলো উঠবে না, একটা সুতার সাথে একেবারে ফিক্সড করা। এই যে এই সুতার সাথে ফিক্সড করা, এগুলো পুরো একটা দরজা এগুলো একটা হয়ে যায়। এগুলো রেট হলো আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো যদি আপনারা নিয়ে থাকেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পেয়ে যাবেন। আর এগুলো পার লাইন আশি টাকা, অনলি আশি টাকায় পেয়ে যাবেন।
আশি টাকা, অনলি আশি টাকা পিস।
তো এখানে অনেক অনেক ধরনের আপনার ঝাড় পর্দা পেয়ে যাবেন। দরজার জন্য যদি এ ধরনের পর্দা নেন তাও অনেকগুলো রেডিমেড আছে। আপনারা এখানে চলে আসবেন লোকেশন অনুযায়ী, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।